Mirpur Sherebangla স্টেডিয়ামের যেই বাইশ গজ মাতান মুশফিক মিরাজরা, সেখানেই রীতিমতো দর্শক বনে গিয়ে স্কুল শিক্ষার্থীদের খেলা উপভোগ করেন বাংলাদেশ ন্যাশনাল টিমের দুই কাণ্ডারি musfiqur rahim ও mehdi hasan miraz. T twenty বিশ্বকাপের দলের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে মিরপুরে চলছে টাইগার্স ক্যাম্পের অনুশীলন। অনুশীলন শেষে মুশফিক মিরাজ ফিরছিলেন ড্রেসিং রুমের দিকে। সে সময়ই চলছিল প্রাইম ব্যাংক ন্যাশনাল স্কুল ক্রিকেটের ফাইনাল, তাই গ্যালারি ভর্তি ছিল শিক্ষার্থীদের দিয়ে। মিরাজ মুশফিককে ড্রেসিং রুমে যেতে দেখে গ্যালারি থেকে স্কুলের বাচ্চারা এসে আবদার করেন সেলফির। তারাও খুশি মনে মেটান সেই আবদার। টাইগার্স ক্যাম্পের অনুশীলনে ক্রিকেটাররা করছেন কঠোর অনুশীলন। জাতীয় দলের রাডারে থাকাদের যে কোনো সময়ের জন্য প্রস্তুত রাখার জন্যই মূলত বিসিবির এই উদ্যোগ। তাই ক্রিকেটাররাও করে যাচ্ছেন কঠোর পরিশ্রম। টি টোয়েন্টি বিশ্বকাপের বিকল্প চিন্তায় মিরাজ থাকলেও ইতিমধ্যেই এই ফরম্যাটকে বিদায় বলে মুশফিকের নেই তেমন তাড়া। তবে নিজেকে ফিট রাখতে তিনিও করে যাচ্ছেন অনুশীলন, কারণ বিশ্বকাপের পর যে টেস্ট ক্রিকেটে ব্যস্ত সময় পার করবে বাংলাদেশ। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সরকারি কেজি ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজের মধ্যকার ম্যাচ চলছিল। পাশেই একাডেমি মাঠে ও ইনডোরে অনুশীলনে ব্যস্ত জাতীয় দলের রাডারে থাকা ক্রিকেটাররা। ইনডোর থেকে মিরাজ মুশফিক যখন অনুশীলন করে ফিরছিলেন, তখন স্কুলের ক্রিকেটারদের খেলা মনে ধরে দুজনেরই। হাতে ব্যাট থাকা মিরাজ তা নিচে নামিয়ে রেখে দেন করতালি। পাশে মুশফিকও উৎসাহ দিতে ভুলেননি খুদে ক্রিকেটারদের। করতালি দিয়ে যখন ফিরে যাচ্ছিলেন, বাউন্ডারি লাইনের পাশে দাঁড়িয়ে থাকা এক স্কুল ক্রিকেটারের সাথে হাসি মুখে কথা বলতেও দেখা যায় মুশফিক মিরাজকে। এরপর যখন দুজন ড্রেসিং রুমে প্রবেশ করতে নেবেন, তখন গ্যালারিতে থাকা শিক্ষার্থীরা আবদার করে বসেন সেলফির। প্রথমে চলে যেতে নিলেও পরে মুশফিক এগিয়ে আসেন সেলফি তুলতে। সিনিয়র ক্রিকেটারকে দেখে মিরাজও এগিয়ে আসেন তাদের আবদার মেটাতে।